বৌমা, রাত্রি বারোটা বেজে গেছে, যাও তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে আমার জন্য গরম গরম মিক্স চাউমিন ভেজে নিয়ে এসো। হ্যাঁ মা, এখনই নিয়ে আসছি, আমারও খুব খিদে পেয়ে গেছে। এই বলে রানী রাত্রি বারোটার সময় রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে দেয়। আর এরকম বউ শাশুড়ির এক অবাক কাণ্ড দেখে তাদের বাড়ির সকলেই খুবই অবাক হয়, কারণ রাত্রি দশটার মধ্যেই সবাই ডিনার করে ফেলেছে। কিন্তু তবুও বউ শাশুড়ি দুজনে মিলে ঠিক করে তারা সারা রাত ধরেই খাবার খাবে।
রঞ্জনা, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, কেননা তুমি তো ভালো করেই জানো তোমার সুগার হাই আর তোমার প্রেশারও আছে। সুতরাং তুমি যদি এখন সারা রাত জেগে বৌমার সাথে মিলে খাবার খাও তাহলে কিন্তু তোমার শরীর খারাপ করবে।
কিছু খারাপ করবে না, সব ঠিক থাকবে। আর আজকে আমাদের খুব বেশি খিদে পেয়ে গেছে, ওই দশটার সময় একটু ভাত আর মাছের ঝোল খেয়ে পেট ভরে নাকি বলো তো? তাই জন্য আমি আর আমার বৌমা আজকে সারা রাত ধরে খাবার খাবো, তোমরা গিয়ে ঘুমিয়ে পড়ো। রঞ্জনা দেবী এই কথা বললে স্বপনবাবু রাগ করে ঘরে চলে যায়। অন্যদিকে রানীর স্বামী দীপম এবং তার ননদ ময়না ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর এমন সময় সেই অন্ধকারের মধ্যেই বউ শাশুড়ি দুজনেই চাউমিন নিয়ে খেতে বসে পড়ে। মা, রাত্রি একটা বেজে গেছে আর আমাদের চাউমিন খাওয়াও শেষ হয়ে গেছে, কিন্তু আমার এখনো ঘুম পাচ্ছে না। আর এবার আমার গরম গরম মাটন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তাহলে আমি কি বিরিয়ানি রান্না করব? হ্যাঁ, সে আর বলতে, যাও তুমি রান্নাঘরে গিয়ে গরম গরম মাটন বিরিয়ানি রান্না করো, আর এত সুন্দরভাবে রান্না করবে যাতে সারা রাত্রিবেলা বাইরের এলাকায় মাটন বিরিয়ানির গন্ধ ছড়িয়ে পড়ে, আর তার সাথে তুমি চিকেন চাপও রান্না করবে। এই শুনে তখনই রানী রান্নাঘরে চলে যায়। মা একদম ঠিক বলেছে, আজকে আমি এত সুন্দর মাটন বিরিয়ানি রান্না করব যে আমরা যে উদ্দেশ্য নিয়ে সারা রাত জেগে খাবার খাবো বলে ঠিক করেছি সেই উদ্দেশ্য আজকে পূরণ হবেই। এই বলে রানী রাত্রিবেলা একটার সময় গরম গরম মাটন বিরিয়ানি রান্না করতে শুরু করে দেয়। আর এভাবেই দেখতে দেখতে রাত দুটো বেজে যায়, কিন্তু তখনও রানীর শাশুড়ি মা ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করে। এভাবেই তারা বউ শাশুড়ি সারা রাত খাওয়া দাওয়া করে কাটায়। কিন্তু এর পেছনে দুজনেরই একটা বড় কারণ আছে। আজ থেকে প্রায় সাত দিন আগে, মা, আমি ফ্রিজে কালকে রাত্রিবেলা ছোলার ডাল আর আলু রেখেছিলাম, কোথায় গেছে বলুন তো? কালকে রাত্রিবেলা রাখলাম আর আজকে সকালবেলা শেষ হয়ে গেল। আমাদের বাড়িতে রাত্রিবেলা কোনো চোর এসেছিল নাকি বলুন তো? হ্যাঁ, তুমি ঠিক কথাই বলছো, কারণ আমি সকালবেলা যখন ছাদে মর্নিং ওয়াক করতে গেছি তখন দেখি আমাদের একটা ভালো লোহার বালতি চুরি হয়ে গেছে। এখন বুঝতে পারছি না কি যে হচ্ছে। রঞ্জনা দেবী এই কথা বললে রানী খুবই ভয় পেয়ে যায়। তাই সেদিন বউ শাশুড়ি দুজনে মিলে ঠিক করে তারা দুজনে মিলে আজকে সারা রাত জেগে বসে থাকবে, আর যদি তাদের বাড়িতে চোর আসে তাহলে তারা সেই চোরকে ধরবে। মা, সারা রাত জেগে বসে আছি, আমার তো খুব খিদে পেয়ে যাচ্ছে, চলুন দুজনে মিলে কিছু খাবার খাই আর জেগে বসে থাকি, তাহলে এরকম শুধু শুধু জেগে বসে থাকতে আমাদের কষ্ট হবে না।
না না, এখন খাবার খেও না, এত রাত্রিবেলা খাবার খেলে শরীর খারাপ করতে পারে। আর এমনি আমরা জেগে বসে থাকবো, কারণ দেখো রাত্রি দুটো বেজে গেছে, চোর হয়তো এখনই আসবে। এই বলে দুজনে মিলে রাত্রিবেলা জেগে বসে থাকে, কিন্তু সেদিন তাদের বাড়িতে কোনো রকম চোর হানা দেয় না। আর দেখতে দেখতে ভোরবেলার দিকে দুজনে মিলে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন বেলার দিকে ঘুম থেকে ওঠার পর রানী ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে, কারণ তার আলমারি থেকে একটা দামি সোনার হার চুরি হয়ে যায়। আর অন্যদিকে তারা তখনই ফ্রিজ খুলে দেখে যে তাদের ফ্রিজে যত রকমের ভালো ভালো খাবার ছিল সব খাবারই চুরি হয়ে গেছে। মা, এই দেখুন, আমরা সারা রাত জেগে বসে থাকলাম, কিন্তু তবুও চোর ধরতে পারলাম না। আর কিছুক্ষণের জন্য ঘুমিয়েছি, তারপরে আমার আলমারি থেকে দামি সোনার হার চুরি হয়ে গেছে। ওই হারটা আমার বাবা আমাকে অনেক শখ করে দিয়েছিল, আর এই চোরের সঙ্গে খাবারের অনেক বড় একটা সম্পর্ক আছে কিন্তু। সত্যি এটা তো ভয়ঙ্কর, কারণ কালকে রাত্রিবেলা সামান্য লুচি ছোলার ডাল, তার সাথে লোহার বালতি চুরি হয়েছে, আর আজকে চোর কোন ফাঁকে এসে সোনার হার চুরি করে নিয়ে গেল আমি তো বুঝতেই পারছি না। এভাবেই দেখতে দেখতে তিন চার দিন কাটে, কিন্তু তাদের বাড়ি থেকে এখন কোনো জিনিস চুরি হয় না। তাই একদিন রঞ্জনা দেবী ইচ্ছা করে তার বৌমার জন্য একটা দামি হীরার হার কিনে নিয়ে আসে। আর এত সুন্দর হীরার হার দেখে রানী খুবই খুশি হয়। সত্যি মা, আপনি খুব ভালো, আপনি আমাকে এত দামি উপহার দেবেন আমি তো ভাবতেই পারছি না। কিন্তু মা, এই হীরার হার যদি চুরি হয়ে যায় তখন আমি কি করব? আমাদের তো তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। না না, এই হীরার হার চুরি হবে না, কারণ তার জন্য আমার মাথায় একটা বুদ্ধি আছে। কিছুদিন আগেই আমার পুলিশ অফিসার বান্ধবী একটা বড় চোরকে অ্যারেস্ট করেছিল, আর এখন আমরা ওর সাথেই দেখা করতে যাব। এই বলে রঞ্জনা দেবী তার বৌমাকে নিয়ে বিমলা দেবীর বাড়িতে যায়, কিন্তু সেই ব্যাপারে তাদের পরিবারের কেউ কিছু জানতে পারে না। ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ এরকম চুরির ঘটনা আমি আগে কখনো দেখিনি। তবে এখন যদি আমি পুলিশ ফোর্স নিয়ে তোদের বাড়িতে প্রত্যেক দিন যাই তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, আর ওই চোর তোদের বাড়িতে ভয়ে কিছুতেই আসবে না। তুই কিছু একটা কর, না হলে আমরা এই ঝামেলা থেকে বাঁচতে পারবো না তো। দেখ, আমি তোকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি, কারণ তুই যা বললি তাতে মনে হচ্ছে ওই চোর ভীষণ পরিমাণে খাবারের প্রতি লোভা। আর এখন যেহেতু তুই ওই হীরার হার কিনে নিয়ে এসেছিস, তাই রাত্রিবেলা কিন্তু ভালো মন্দ রান্না করবি না, কারণ আমার প্রত্যেকদিন নাইট ডিউটি পড়েছে, তাই আমি তোদের বাড়িতে ডিউটিতে যেতে পারবো না। আর এর মধ্যে যদি চোর এসে খাবারের গন্ধ পেয়ে খাবার খেয়ে তোদের হীরার হার নিয়ে চলে যায়, তাহলে আমি তো সেই চোর আর ধরতে পারবো না। বিমলা দেবীর এমন কথা শুনে রঞ্জনা দেবী এবং রানী খুবই অবাক হয়, কিন্তু এমন সময় বিমলা দেবী তাদেরকে খুব সুন্দর একটা বুদ্ধি দেয়। আর সেটা শোনার পর রঞ্জনা দেবী এবং রানী দুজনে মিলে ঠিক করে তারা সারা রাত জেগে খাবার খাবে, কিন্তু সেই বিষয়ে এখনো পর্যন্ত তারা তাদের পরিবারকে কিছুই জানায় না।
বৌদি, আজকে আমার মাটন বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে, তুমি ডিনারে মাটন বিরিয়ানি রান্না করবে তো? কারণ আমি ঠিক করেছি আজকে রাত্রিবেলা মাটন বিরিয়ানি খাবো। না ময়না, আমি এখন মাটন বিরিয়ানি রান্না করতে পারবো না। আমি আর তোমার মা দুজনে মিলে এখন পাতলা মাছের ঝোল আর ভাত রান্না করব। কারণ এখন যদি আমরা মাটন বিরিয়ানি খাই তাহলে আজকে রাত্রিবেলা সারা রাত জেগে আমরা খাবার খেতে পারবো না। তুমি কি পাগল হয়ে গেছো? তুমি আর মা দুজনে মিলে আজকে সারা রাত জেগে খাবার খাবে কেন? বাড়িতে চুরি হচ্ছে বলে তোমাদের মাথায় কি কোনো সমস্যা হয়েছে? রাত্রি নটা বেজে গেছে, আমরা প্রত্যেকদিন দশটার মধ্যে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি, আর তোমরা নাকি বলছো আজকে সারা রাত জেগে থাকবে, আবার বলছো সারা রাত বসে বসে খাবার খাবে, যত সব নাটক। এই বলে ময়না ঘরে চলে যায়। আর রাত্রিবেলা সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন বউ শাশুড়ি দুজনে মিলে সারা রাত জেগে খাবার খায়। মাটন বিরিয়ানি থেকে কি সুন্দর গন্ধ বেরিয়েছে দেখুন, আর এরকম গরম গরম মাটন বিরিয়ানির গন্ধ পেয়ে কোনো চোর নিজেকে সামলাতে পারবে না। তাই এখনই আমাদের বাড়িতে চোর চুরি করতে আসলো বলে। হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ, কিন্তু আস্তে কথা বলো, কেউ যেন এসব কথা শুনতে না পায়। আচ্ছা যাই হোক, রান্নাঘর থেকে দুটো থালা নিয়ে এসো, আমরা এখন বসে বসে আরাম করে বিরিয়ানি খাবো, তা না হলে কিন্তু ঘুম পেয়ে যাচ্ছে। এই শুনে রানী তখনই গরম গরম বিরিয়ানি পরিবেশন করে নিয়ে আসে। আর তারা যখন বিরিয়ানি খাওয়া শুরু করবে তখন, মা, ছাদে কেমন একটা আওয়াজ হচ্ছে দেখেছেন? আমার মনে হয় চোরটা ঢুকে পড়েছে। ঠিক এমন সময় টেবিলের মধ্যে মাটন বিরিয়ানি ফেলে রেখে বউ শাশুড়ি দুজনে মিলে ফ্রিজের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। আর অন্যদিকে আস্তে আস্তে চোর ছাদের উপর থেকে নিচে নেমে আসে। আর এমন সময় আলো আঁধারি পরিবেশে সেই চোরের মুখ দেখে রঞ্জনা দেবী এবং রানী একেবারে আকাশ থেকে পড়ে, কারণ সেই চোর আর কেউ নয়, বরঞ্চ তাদের প্রতিবেশী চন্দনা দেবী। আজকে রঞ্জনা আর ওর বৌমা দুজনে মিলে একেবারে মাটন বিরিয়ানির থালা সাজিয়ে রেখেছে। খুব ভালো, খুব ভালো। আমার মনে হয় বাড়িতে চুরি হয়ে যাচ্ছে সেই মনের দুঃখে এটো থালা পর্যন্ত তুলতে পারছে না। আগে ভালো করে মাটন বিরিয়ানি খেয়ে নি। আমার ছেলে বাড়ির বাইরে মই নিয়ে দাঁড়িয়ে আছে, আগে আমি পেট ভরে খেয়ে নেব, তারপর ওর জন্য মাটন বিরিয়ানি নিয়ে নেব। আর এখান থেকে ফিরে যাওয়ার সময় রানীর হীরার হার নিয়ে পালিয়ে যাব। এই বলে চন্দনা দেবী রাত তিনটের সময় বেশি বেশি করে মাটন বিরিয়ানি খেয়ে নেয়, আর সেই সাথে কিছুটা মাটন বিরিয়ানি সে টিফিন বাক্সে প্যাক করে নেয়। আর ধীরে ধীরে সে রানীর ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। আমি ভাবতে পারছি না বৌমা, আমাদের পাশের বাড়িতেই চোর লুকিয়েছিল। আমি এখন সবই বুঝতে পারছি। কদিন আগে আমি যখন তোমার জন্য হীরার হার কিনে বাড়িতে ফিরছিলাম তখন কিন্তু আমার চন্দনার সঙ্গে দেখা হয়েছিল।
কিছুদিন আগে তোর বাড়িতে চুরি হয়েছে শুনে খুব খারাপ লাগছে রে। আর দেখ না, আমার বাড়িতেও কিছুদিন আগে ঠিক এরকম ভাবে ছাদ থেকে জিনিসপত্র চুরি হয়ে গেছে। কি যে হচ্ছে আমাদের পাড়াতে কি জানি। আর বলিস না, আমার বউয়ের শখের সোনার হার চুরি হয়ে গেছে বলে আমি বৌমার জন্য আবার হীরার হার কিনে নিয়ে যাচ্ছি। কি করব বলতো, অন্য বাড়ি থেকে মেয়েটা এসেছে, এখন ওর জিনিস এরকম ভাবে চুরি হয়ে গেলে কি ভালো লাগে? ভালো করেছিস রে, আমি আমার বৌমাকে তোর মতোই ভালোবাসি। এই তো কিছুদিন আগে আমি আমার বৌমাকে একটা সোনার হার কিনে দিয়েছি। ছেলে এত টাকা রোজগার করে, তাই বৌমাকে খুশি রাখাই ভালো। এ কথা শুনে রঞ্জনা দেবী সেখান থেকে চলে যায়। আর এমন ঘটনা যখন রঞ্জনা দেবীর মনে পড়ে তখন তার কাছে সবটাই পরিষ্কার হয়ে ওঠে। তাই তখনই রঞ্জনা দেবী তার বান্ধবী বিমলা দেবীকে ফোন করে। আর বিমলা দেবী পুলিশ ফোর্স নিয়ে এসে রঞ্জনা দেবীর বাড়িতে ঢুকে পড়ে। এমন সময় চন্দনা দেবীকে চারিদিক থেকে পুলিশ ঘিরে ফেলে, আর যা দেখে সে খুবই ভয় পেয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই রানীর শ্বশুরবাড়ির প্রত্যেকেই ঘুম থেকে উঠে আসে। তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে শেষ পর্যন্ত চুরি করছিস? তোর লজ্জা করে না? তুই প্রত্যেকদিন তার মানে তোর ছেলেকে নিয়ে এরকম ভাবে চুরি করতে বেরোস, তাই তো? তোর আবার ভীষণ খাবারের লোলা, আমি বরাবরই জানি তুই ভীষণ মাটন বিরিয়ানি খেতে ভালোবাসিস, কিন্তু তুই যে এত বড় চোর আমি তো বুঝতেই পারিনি। তোকে তো ওই জন্যই বললাম রঞ্জনা, আর আজকে তো আমার ছুটি ছিল, তাই তুই আমার কথা শুনে তোর বৌমার সঙ্গে সারা রাত জেগে বসে বসে খাবার খাওয়ার প্ল্যানটা করেছিলি। দেখ, ওটা কিন্তু কাজে লেগে গেল। তার মানে তোরা আজকে সবাই মিলে আমাকে ফাঁসিয়েছিস? আমাকে আমার ছেলে বারবার বলছিল আজকের দিনটা ভালো নয়, আর আজকে যাতে আমি তোদের বাড়িতে চুরি করতে না আসি, কিন্তু আমি আমার তোর ছেলের কথা শুনিনি, কারণ তোদের বাড়ি থেকে মাটন বিরিয়ানির গন্ধ পেয়ে আমি নিজেকে আটকে রাখতে পারিনি। আর এতদিন তো তোরা ইচ্ছে করে বাড়িতে ভালো মন্দ খাবারও রান্না করিসনি, তাই জন্য আমি তোদের বাড়িতে চুরি করতেও আসতে পারিনি। এমন কথা শুনে বিমলা দেবী খুবই রেগে যায়। তাই সে তখনই চন্দনা দেবী এবং তার ছেলেকে গ্রেপ্তার করে। আর অন্যদিকে রানীর শ্বশুরবাড়ির পরিবার প্রত্যেকেই রানী ও তার শাশুড়ি মাকে অনেক অনেক ধন্যবাদ জানায়, কারণ আজকে তারা সারা রাত জেগে খাবার খাওয়ার পরিকল্পনা করেছিল বলেই এত বড় একটা চোরের সন্ধান পাওয়া যায়। সঙ্গীতা তার শাশুড়ি মা মোহনা দেবী এবং স্বামী আকাশের সঙ্গে থাকতো। আকাশ দিনমজুরের কাজ করে সংসার চালাতো। দিনমজুরের কাজ করায় মাঝে মধ্যে কয়েকদিনের জন্য সে কোনো কাজই পেত না, সেই কারণেই তাদের সংসার চালানো খুবই মুশকিল হয়ে পড়তো। মাঝে মধ্যে তাদেরকে শুকনো ভাত রুটি খেয়েও দিন কাটাতে হতো। সংসারের আর্থিক পরিস্থিতির হাল ধরতে সঙ্গীতা একদিন মনে মনে ভাবে তারও কিছু একটা করা দরকার, না হলে তাদের সংসারের অভাব কখনো দূর করা যাবে না। এরকমই ভাবনা চিন্তা করে সঙ্গীতা একদিন তার শাশুড়ি মায়ের সঙ্গে এই বিষয়ে কথা বলে।
মা, আমি বলছিলাম কি, আজকাল তো সব জিনিসের দাম অনেক বেশি। এই মূল্যবৃদ্ধির বাজারে মাত্র একজনের উপর নির্ভর করে সংসার চালানো যাচ্ছে না। আমি তো বেকার বাড়িতে বসেই থাকি। আমি ভাবছিলাম যদি আমিও কোনো ছোট ব্যবসা শুরু করি তাহলে কি আপনাদের কোনো আপত্তি হবে? আমার তো কোনো আপত্তি নেই বৌমা, তবে তুমি কিসের ব্যবসা করতে চাইছো? ব্যবসা করার জন্য তো টাকার দরকার। না না, আমি একটা অনেক ভালো কিছু ভেবেছি। আমাদের বাড়ির সামনে তো অনেকটাই ফাঁকা জমি আছে, সামনেই শীতকাল পড়ছে, এই সময় আমি তো বিভিন্ন রকমের সবজির চাষ করতে পারি। আর সবজির বীজ কিনতেও তো বেশি টাকা লাগে না। সবজিগুলো চাষ করে আমি পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করব। সঙ্গীতার আইডিয়া তার শাশুড়ি মা এবং আকাশের দুজনেরই পছন্দ হয়। আকাশ তার বউয়ের এই সিদ্ধান্তে কোনো রকমের আপত্তি করে না। সঙ্গীতা তার শাশুড়ি মা এবং স্বামী দুজনের কাছ থেকেই উৎসাহ পায়। সে পরের দিনে বিভিন্ন শীতকালীন সবজির বীজ কিনে নিয়ে এসে তাদের ফাঁকা জমিতে ছড়িয়ে দেয়। জমিতে বীজ ছড়িয়ে দেওয়ার আগে সঙ্গীতা এবং তার শাশুড়ি মা ওই জমিকে চাষযোগ্য করে তোলার যথেষ্ট চেষ্টা করে। তারা যখন নিজেদের কাজে ব্যস্ত ছিল তখনই সেখানে সঙ্গীতার এক প্রতিবেশী মাম্পি চলে আসে। সে আগে দূর থেকে ভালো করে দেখে নিয়েছিল সঙ্গীতা এবং তার শাশুড়ি মা কি করতে চাইছে।
কি ব্যাপার, তোমরা বউ শাশুড়ি মিলে দুজনে কি করছো? তোমাদের এই জায়গাটা তো আগে জঙ্গলে ভর্তি ছিল, হঠাৎ করে সমস্ত জঙ্গল পরিষ্কার করে ফেললে যে? ও মা, তোমরা তো আবার কি সব বীজ ছড়াচ্ছ জমিতে? সবজি চাষ করার কথা ভাবছো নিশ্চয়ই?
সে আমরা যাই করি না কেন তোমার তাতে কি বলো তো বাপু? যখনই আমরা কিছু করি না কেন তোমাকে কি কেউ গিয়ে খবর দিয়ে আসে, নাকি তুমি গন্ধ পাও যে তুমি মুহূর্তের মধ্যে এখানে ছুটে চলে আসো? আসলে মাম্পি, আমি সবজির বীজ ছড়াচ্ছিলাম। আমি সবজির ব্যবসা শুরু করব। উপরওয়ালার কৃপায় যদি সবজির ফলন ঠিকঠাক হয় তাহলে ব্যবসাটা শুরু করেই ফেলবো।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো, খুব ভালো। ঠিক আছে, তোমরা তোমাদের কাজ করো, আমিও গিয়ে এবার আমার কাজ করি।
এই বলে মাম্পি সেখান থেকে চলে যায় এবং সে নানান ভাবনা চিন্তায় মশগুল হয়ে ওঠে। তোমার কি দরকার ছিল বলো তো মাম্পিকে বলার? তুমি জানো না ও কেমন মহিলা? ওর বর এত ভালো একটা দোকানে কাজ করে, ওর বর ভালো টাকা মাহিনা পায়, তারপরে তো মাম্পির লোভের শেষ নেই। আমাদের উপর তো সব সময় হিংসা করতেই থাকে। বেকার বেকার তুমি ওকে কথাগুলো বললে। ছাড়ুন না মা, হিংসা করে কেউ কখনো জিততে পারে না। আর তাছাড়া মাম্পি কি বা করবে? একদিন না একদিন সবাই তো জানবেই যে আমরা সবজির ব্যবসা করছি। সঙ্গীতা ফালতু কোনো রকমের চিন্তা না করে খুব মন দিয়ে সবজি চাষের কাজে নিজেকে নিয়োজিত রাখে। সে নিয়মিত তার শাকসবজির পরিচর্যা করতে থাকে। অন্যদিকে মাম্পি সঙ্গীতার উপর হিংসা করে বাজার থেকে বিভিন্ন ধরনের সবজির বীজ কিনে নিয়ে আসে।
বাবারে বাবা, শাশুড়ি বউ দুজনে মিলে সবজি ফলাচ্ছে। সামনেই শীতকাল আসছে, সবজির দাম প্রচুর বেড়ে যাবে। ওরা যদি সবজির ব্যবসা করে আমার থেকে বড়লোক হয়ে যায়? না বাবা না, আমি এটা হতেই দেব না। আমিও ওদের মতো সবজি চাষ করে বিক্রি করব।
এই বলে মাম্পিও তাদের বাড়ির সামনের ফাঁকা জায়গায় সবজির বিভিন্ন বীজ ছড়িয়ে দেয়, কিন্তু সে কোনো রকমের পরিচর্যা না করায় তাই সবজির ফলন ভালো হয় না, তাই সে কোনো সবজি বাজারে বিক্রি করতে পারে না। অন্যদিকে মাম্পি এবং তার শাশুড়ি মায়ের জমিতে খুবই তাজা সবুজ সবুজ সবজি ফলিত হয়েছিল। মা দেখুন কি সুন্দর সবুজ সবুজ সবজি হয়েছে, আর পালং শাকগুলো দেখুন, পালং শাকগুলো দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। মা, আর দেরি না করে আমি আজ থেকে সবজি বিক্রি করতে বেরিয়ে পড়ছি। চলো বৌমা, আমিও তোমার সঙ্গে সবজি বিক্রি করতে যাব। তুমি একা একা কি যে করবে আমার বড্ড চিন্তা হচ্ছে। না না, আপনি এই বয়সে এসব করবেন নাকি? এমনি আপনি সবজি চাষে আমাকে অনেক সাহায্য করেছেন। আপনি বাড়িতেই থাকুন, আমি সবজি বিক্রি করে আসছি। এই বলে সঙ্গীতা সমস্ত সবজি ঝুড়ির মধ্যে ভরে নিয়ে সবজি বিক্রি করতে বেরিয়ে পড়ে। সঙ্গীতাকে সবজি নিয়ে বেরিয়ে যেতে দেখে মাম্পির খুবই হিংসা হয়। প্রথম দিনে সঙ্গীতার ভালো টাকা উপার্জন হয় আর সে খুশি মনে বাড়িতে ফিরে আসে। মা, উপরওয়ালার কৃপায় আজকে আমার অনেক লাভ হয়েছে। আমার সবুজ সবুজ তাজা সবজি দেখে সবাই বেশি বেশি করে সবজি কিনেছে। জমিতে বাকি যা সবজি আছে সেগুলো কয়েকদিনে বিক্রি হয়ে যাবে। তারপর আমি আরো বেশি করে সবজির চাষ করব, তবেই আমাদের আরো বেশি টাকা ইনকাম হবে। মাম্পি জানালার বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে তাদের বউ শাশুড়ি মায়ের সব কথাই শুনতে থাকে। তার মনে প্রচন্ড পরিমাণে হিংসার সৃষ্টি হয়। সে কিছুতেই সঙ্গীতার এরকম উন্নতি দেখতে পারে না। কয়েকদিনের মধ্যেই সঙ্গীতা তার সমস্ত সবজি বিক্রি করে ফেলে এবং ভালো টাকা মুনাফা অর্জন করে। এবার সে বাজার থেকে আরো বিভিন্ন রকমের এবং বেশি করে সবজির বীজ কিনে নিয়ে এসে জমিতে ছড়িয়ে দেয়। এরই মধ্যে মাম্পি সঙ্গীতা সবজি নষ্ট করে দেওয়ার জন্য এক ফন্দি এঁটে ফেলে। সে দোকান থেকে ক্ষতিকারক বিষাক্ত ওষুধ কিনে নিয়ে এসে রাত্রিবেলা সঙ্গীতা সবজির মধ্যে ছড়িয়ে দেয়। এর ফলে কয়েকদিনের মধ্যেই সঙ্গীতার সমস্ত সবজি নষ্ট হয়ে যায়। তার সমস্ত শাকসবজিতে পোকামাকড় আক্রমণ করে সবকিছুই নষ্ট করে দেয়। এই দেখে সঙ্গীতার মন খুবই খারাপ হয়ে যায়। এটা কি করে হলো মা? এর আগের বার তো আমাদের জমিতে খুব ভালো সবজির চাষ হয়েছিল, কিন্তু এবার সব সবজি কিভাবে নষ্ট হয়ে গেল? তুমি মন খারাপ করো না বৌমা, সবজি নষ্ট হয়ে গেছে, এবার তো আর কিছু করার নেই। তুমি চাইলেই কি সবজিগুলো ফিরিয়ে আনতে পারবে? তুমি আবার নতুন করে বীজ ছড়িয়ে দাও, আর সবজি বিক্রি করে তুমি যে টাকা উপার্জন করেছো, নতুন সবজি উৎপাদিত হওয়ার আগে পর্যন্ত আমাদের সংসার ভালো মতোই চলে যাবে। সঙ্গীতা তার শাশুড়ি মায়ের কথা মতো আবার নতুন সবজির বীজ জমিতে ছড়িয়ে দেয়। শাশুড়ি বৌমার এরকম শোচনীয় অবস্থা দেখে মাম্পি মনে মনে বেজায় আনন্দ উপভোগ করে। সে তার আনন্দ ধরে রাখতে না পেরে তার স্বামী নিখিলেশকে সব কথা বলে।
আমি সবজি বিক্রি করতে পারলাম না, আর আমি নাকি ওদেরকে সবজি বিক্রি করতে দেব? এটা হতেই পারে না, কিছুতেই না। ওরা যতবারই সবজির বীজ জমিতে ছড়াবে আমি ততবারই সব সবজি নষ্ট করে দেব। <laughs>
মাম্পির স্বামী নিখিলেশ মাম্পির কথা শুনে সেই মুহূর্তে কিছু বলে না, কিন্তু সে সুযোগ পেলেই সঙ্গীতাদের বাড়িতে যায়। নিখিলেশ সঙ্গীত এবং তার শাশুড়ি মাকে তার স্ত্রীর কুকর্মের কথা জানিয়ে দেয়।
আমার বউয়ের তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। মাম্পিকে নিয়ে আমি আসলে আর পারছি না। ওর মনে যে এত হিংসা, তোমাদেরকে কি বলবো। যাক, অনেক হয়েছে, আমি এবার ওকে একটা উচিত শিক্ষা দেবই, ওর ভুলটাকে ধরিয়ে দিতেই হবে।
আর কি করা যাবে দাদা, মাম্পি যখন ভুল করেই ফেলেছে তখন ওকে ক্ষমা করে দাও। বেকার এটা নিয়ে আর বেশি আলোচনা করে লাভ নেই। নিখিলেশ কি বলেছে তুমি শুনলে না? তুমি যতবারই সবজি ফলাতে যাবে ততবারই মাম্পি তোমাকে বাধা দেবে। মাম্পিকে অবশ্যই শিক্ষা দিতে হবে। তুমি কি ভাবছো বলো তো বাবা? এরকম ভাবে তো কারোর ক্ষতি করা উচিত নয় বলো। নিখিলেশ তার প্ল্যানের কথা সঙ্গীতা এবং তার শাশুড়ি মাকে ভালো করে বুঝিয়ে দেয়। কয়েকদিনের মধ্যেই সঙ্গীতার চাষের ক্ষেতে সবজি বেশ বড় বড় হয়ে আসে। আর এই দেখে মাম্পি দোকান থেকে আবার বিষাক্ত ওষুধ কিনে নিয়ে চলে আসে। সঙ্গীতা খুব ভালো মতোই মাম্পির উপর কড়া নজর রাখছিল। মা, মাম্পি চলে এসেছে। ও আমাদের জানালার কাছে দাঁড়িয়ে আছে, আমাদের কথা শোনার চেষ্টা করছে। চলুন চলুন, কাজে লেগে পড়ুন। এই বলে সঙ্গীতা এবং তার শাশুড়ি মা খুবই জোরে জোরে চিৎকার করে কথা বলতে শুরু করে, যাতে তাদের কথাগুলো মাম্পির কান পর্যন্ত ভালোভাবে পৌঁছায়। মা, সবজির দাম এখন তো আকাশ ছোঁয়া। এবার সবজি বিক্রি করে আমরা কিন্তু অনেক টাকা লাভ করতে পারবো। কিন্তু মা, কালকে তো আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। আমি যে ভেবেছিলাম কালকেই সবজিগুলো তুলে বিক্রি করা শুরু করে দেব, আমরা তো বাড়িতেই থাকবো না, তাহলে কি হবে? আরে বাবা, আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি একদিনের জন্য, তারপরের দিন তো আমরা বাড়িতেই চলে আসব। কেউ তো আর চোর ডাকাতি করে আমাদের ক্ষেতের সবজি তুলে নিয়ে যাবে না কিংবা বিক্রি করে দেবে না। বিয়ে বাড়ি থেকে বাড়িতে এসে তুমি সবজি তুলে বাজারে বিক্রি করবে। নাও, তুমি এবার তাড়াতাড়ি কালকের জন্য ব্যাগপত্র গুছিয়ে নাও। মাম্পি এমন কথা শুনে মনে মনে খুবই খুশি হয়।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। এই বিষাক্ত ওষুধ তাহলে আমি আর কাজে লাগাবো না। কালকে সঙ্গীতারা বাড়িতে থাকবে না, সেই সুযোগে আমি সব সবজি জমি থেকে তুলে নেব আর ওদের বাড়িতে আসার আগেই সব সবজি বিক্রি করে টাকা ইনকাম করব। ওরা কিছু জানতেও পারবে না। <laughs>
এই ভেবে মাম্পি মনে মনে খুবই খুশি হতে থাকে। পরের দিন সঙ্গীতা এবং তার পরিবার বাড়ি থেকে চলে গেলে মাম্পি সঙ্গীতার সমস্ত সবজি তুলে নিয়ে বিক্রি করে দেয়। সবজি বিক্রি করে সে ভালো টাকা পেয়েছিল। তার পরের দিনই সঙ্গীতা এবং তার পরিবার বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সঙ্গীতা সবার আগে মাম্পির কাছে এসে বলে, জানো মাম্পি, একটা চোর আমাদের ক্ষেতে সব সবজি চুরি করে নিয়েছে। ওই বদমাশ চোর সব সবজি বিক্রি করে মোটা টাকা ইনকামও করেছে। কিন্তু আমার কোনো চাপ নেই, পুলিশ নিশ্চয়ই ওই চোরকে খুঁজে বের করবে। ওই চোরের কাছ থেকে আমি ক্ষতিপূরণ হিসেবে জরিমানা নিয়েই ছাড়বো।
পুলিশ? কিন্তু পুলিশ কিভাবে জানবে যে তোমার ক্ষেতের সবজি কে চুরি করেছে? কেউ কি কিছু দেখেছে?
আরে তুমি জানো না, এর আগের বার কে শয়তানি করে আমাদের সব সবজি নষ্ট করে দিয়েছিল? সেই জন্য আকাশ আমাদের বাড়ির সামনে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল, যাতে আমরা আমাদের সবজির ক্ষেতের উপর নজর রাখতে পারি। কালকে তো ওই ক্যামেরাটা আমরা অন করে রেখেই গিয়েছিলাম। ওই ক্যামেরাটা চেক করলেই তো আমরা আসল চোরকে দেখতে পাবো। এই শুনে মাম্পি খুবই ভয় পেয়ে যায়। সে ভয়ে কান্নাকাটি করা শুরু করে।
আমাকে ক্ষমা করে দাও সঙ্গীতা, আসলে তোমার ক্ষেতের সবজি আমি চুরি করে বিক্রি করে দিয়েছি। তোমার উপর আমার খুব হিংসা হচ্ছিল। আমার বারবার মনে হচ্ছিল তুমি সবজি বিক্রি করে আমাদের থেকে বড়লোক হয়ে যাবে, আর আমি এটা কিছুতেই মেনে নিতে পারছিলাম না।
তখনই সেখানে মোহনা দেবী, আকাশ এবং মাম্পির স্বামী নিখিলেশও চলে আসে। কিন্তু এবার তো ক্ষমা চেয়ে কোনো লাভ নেই মাম্পি, এইমাত্র পুলিশকে আমরা জানিয়ে এলাম, পুলিশ তোমাকে ধরতে এলো বুঝি।
মাসিমা, আপনি দয়া করে এরকম করবেন না, আমাকে ক্ষমা করে দিন। আমি সবজি বিক্রি করে যা টাকা পেয়েছি সব আমি ফিরিয়ে দিচ্ছি। আর কোনোদিনও এরকম করব না আমি। আমি আর কারোর উপর হিংসা করব না। দয়া করে আমাকে পুলিশে দেবেন না। নিখিলেশ, তুমি এদেরকে বলো না একটু।
আমার কিছু বলার নেই মাম্পি, তুমি অন্যায় করেছো, শাস্তি তো তোমাকে পেতেই হবে। এখন কি এনারা তোমাকে শাস্তি দেবেন কি দেবেন না ওটা ওনাদেরই ব্যাপার, আমার এতে কিছু করার নেই। আমি যদি এনাদের জায়গায় থাকতাম তাহলে তো তোমাকে অবশ্যই পুলিশের হাতে তুলে দিতাম, কারণ তোমার সঙ্গে এটাই হওয়া উচিত।
তুমি যদি সঙ্গীতার উপর হিংসা না করে নিজেও পরিশ্রম করতে, তাহলে তুমিও টাকা উপার্জন করতে পারতে। যে কোনো কাজে পরিশ্রম করতে হয়, অন্যের ক্ষতি করলে তুমি কখনোই সফল হতে পারবে না।
আমার ভুল হয়ে গেছে, একটাবার আমাকে ক্ষমা করে দাও তোমরা। আমি সত্যি বলছি, নিজেকে শুধরে নেব।
মাম্পিকে এভাবে কান্নাকাটি করতে দেখে সঙ্গীতার খুবই মায়া হয়। আমার মনে হয় মাম্পিকে একটা সুযোগ দেওয়া উচিত। ও সত্যিই নিজের ভুলটা বুঝতে পেরেছে। মাম্পি, তুমি ভয় পেও না, আমরা তোমাকে পুলিশে দেব না, কিন্তু এরপর থেকে তুমি কখনোই কিন্তু কারোর ক্ষতি করবে না। এই শুনে মাম্পি খুবই খুশি হয়। সঙ্গীতা সবজি বিক্রি করে মাম্পি যা টাকা পেয়েছিল সব টাকাই সে সঙ্গীতার হাতে তুলে দেয়। এইভাবে নিখিলেশের প্রচেষ্টার মাধ্যমে সঙ্গীতার সবজির ব্যবসা থেকে সমস্ত বাধা দূর হয়ে যায়। সঙ্গীতা আবার মনোযোগ দিয়ে তার ব্যবসার কাজে লেগে পড়ে। ধীরে ধীরে তার ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। দু এক মাসের মধ্যেই সঙ্গীতা বাজারে একটা সবজির দোকানও খোলে। এখন সঙ্গীতা এবং আকাশ দুজনে মিলেই সেই সবজির দোকান সামলায়।